একই দিনে জন্ম এবং মৃত্যু এমনই অদ্ভুত সমাপতন যে ব্যক্তির সঙ্গে জড়িয়ে আছে তার নাম ডাক্তার বিধানচন্দ্র রায় গোটা জীবনে নানা ধরনের মৃত তৈরি করেছেন তিনি প্রথমে ডাক্তার হবার ইচ্ছা না থাকলেও পরবর্তী সময়ে এই কাজেই হয়ে উঠেছিলেন সর্বসেরা ভারতের বাইরেও ছড়িয়ে পড়েছিল তার নাম ডাক্তারি জীবনে তিনি পার করেছেন এক আশ্চর্য কিংবদন্তি অধ্যায় আজ সেই অধ্যায়ের দশটি বিখ্যাত কাহিনী আপনাদের সঙ্গে আলোচনা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আশা করি অবশ্যই ভালো লাগবে বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাবার এক সহকর্মী দীর্ঘ দিন মাথার যন্ত্রণায় ভুগছেন সকালে ঘুম থেকে উঠলেই মাথায় যন্ত্রণা শুরু হয় তার অনেক ডাক্তার দেখিয়েছেন ওষুধও খেয়েছেন নিয়মিত কিন্তু লাভের লাভ কিছুই হয়নি তাই তিনি বিধানবাবুর কাছে এলেন চিকিৎসার জন্য ডাক্তার রায় ওনার মুখ থেকে সব কিছু শোনার পর একটা সাদা কাগজে খসখস করে কি যেন লিখে দিলেন বললেন যান ঠিক হয়ে যাবে ভদ্রলোক দেখলেন ইংরাজিতে তিনটি শব্দ বড় বড় করে লেখা রিভার্স ইয়োর হেড তিনি কিছু বুঝতে না পেরে বাড়ি চলে এলেন এমন লেখা দেখে বাড়ির সবাই তো খুব বিরক্ত হতে পারেন তিনি বড় ডাক্তার তাই বলে যা খুশি লিখে রোগীকে বাড়ি পাঠিয়ে দেবেন অবশেষে সঞ্জীববাবুর বাবাকে ডেকে দেখানো হল তিনিও এর মাথামুণ্ডু কিছুই বুঝতে পারলেন না অগত্যা তিনিই গেলেন বিধানবাবুর কাছে বিধানবাবু বললেন আমার ধারণা উনি রাত্রে শোবার সময় উত্তর দিকে মাথা করে শন এর ফলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বরাবর উনি চুম্বক শলাকার কাজ করছেন যার প্রভাব মাথায় পড়ছে তাই আমি ওনাকে উল্টো করে শোবার কথাই লিখে দিয়েছি সঞ্জীববাবুর বাবা ফিরে গিয়ে এটা বুঝিয়ে বললে ওই ভদ্রলোক বেশ কিছুদিন সেটাই করলেন তার জব ব্যাপার দেখা গেল মাত্র কয়েকদিনেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন তিনি ডাক্তার বিধান রায় তখন অলরেডি ডাক্তার হয়ে গিয়েছেন তারপরও লন্ডনে এসেছিলেন ডাক্তারি শাস্ত্রে আরও উচ্চ ডিগ্রি লাভের জন্য কিন্তু এসে দেখেন ভর্তি হওয়ার তারিখ পেরিয়ে গেছে বিধানবাবুর তো মন খারাপ বিলেতের মেডিকেল কলেজ চত্বরে ঘোরাঘুরি করছেন এমন সময় ওই হাসপাতালে একজন রুগী এলো হাসপাতালের সুপার বিধান রায়কে ঘোরাঘুরি করতে দেখে ডেকে বললেন এই যে ইয়াংম্যান তুমি কি বলতে পারবে এই রুগীটির কি হয়েছে বিধানবাবু কিন্তু সেই রুগীকে না ছুঁয়েই বলে দিলেন ওর চিকেন পক্স হয়েছে যদিও রুগীটির শরীরে কোনো বসন্তের দাগ তখনও ওঠেনি এরপর সুপার সাহেব বিধান রায়কে জিজ্ঞাসা করলেন ইয়াংম্যান তুমি কি করে বুঝলে যে ওর চিকেন পক্স হয়েছে বিধান রায় বললেন রুগীর শরীরের গন্ধ থেকে তিনি এটা বলেছেন একদিন পর দেখা গেল রোগীটির সারা শরীর চিকেন পক্সে ভরে গিয়েছে সুপার সাহেব তখন সেই ইয়াংম্যান অর্থাৎ বিধান রায়কে ডেকে পাঠালেন এবং তারিখ চলে যাওয়ার সত্ত্বেও ভর্তি করে নিলেন বিধানবাবু যখন ডাক্তারি ছাত্র ছিলেন তখন থেকেই তার প্রতিভা প্রকাশ পেতে শুরু করে একদিন একটি নার্স একটি রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছেন সেটা লক্ষ্য করে বিধানবাবু তাকে শুধালেন এনার কী হয়েছে নার্স জানান তার অপারেশন হবে কথার ছলে রোগীটির কী অপারেশন হবে এবং শরীরের কোথায় হবে কে অপারেশন করবেন এসব জানতে জানতে রোগীটিকে ভালোভাবে দেখতে থাকলেন সেই মেডিকেল কলেজের সার্জারি বিভাগের যিনি প্রধান ছিলেন তাঁরই অপারেশনটি করার কথা ছিল সব কিছু জানার পর বিধানবাবু নার্সকে বললেন আমার মনে হচ্ছে শরীরের সঠিক স্থানে অপারেশনটি হচ্ছে না এমন কি কোথায় অপারেশনটি করতে হবে সেটিও বলে দিলেন নার্সটিকে সঙ্গে এটাও বললেন অপারেশন থিয়েটারে যে ডাক্তার থাকবেন তাকে বলবেন ডাক্তার রায় এ কথা বলেছেন নার্স গিয়ে এ কথা অতি সংকোচের সঙ্গে ডাক্তারকে বললেন এসব শুনে তো সেই চিকিৎসক রেগে লাল নার্সকে বললেন এসব উল্টোপাল্টা কথা তোমায় কে বলেছে নার্সটি ভয়ে ভয়ে উত্তর দিল ডাক্তার রায় চিকিৎসক তখন আরও রেগে গিয়ে বললেন কে এই ডাক্তার রায় নার্স নিচু গলায় উত্তর দিলেন এখানকার একজন ছাত্র ডাক্তার শুনে ডাক্তার অর্ডার করলেন ডাকো ওনাকে একবার দেখি তো উনি কে কীভাবে উনি আমার ভুল ধরে দেখছি দেরি না করে অপারেশন শুরু করলেন চিকিৎসক কিছুক্ষণ পর বুঝতে পারলেন কোথায় যেন একটা কিছু ভুল হচ্ছে তার কোনো উপায় না পেয়ে বিধানবাবুর নির্দেশিত জায়গায় অপারেশন করে দেখলেন হ্যাঁ ওটাই ঠিক অপারেশনও সাকসেসফুল হলো কিছুক্ষণ পর চুপচাপ হয়ে রইলেন সেই চিকিৎসক নার্সকে বললেন ডাক্তার রায়কে একবার ডেকে দাও তো ডাক আসার পর বিধানবাবুও হন্তদন্ত হয়ে ছুটে এলেন চিকিৎসক তাকে প্রশ্ন করলেন আপনি কি এই রোগীকে আগে চিকিৎসা করেছিলেন বিধানবাবু বললেন না চিকিৎসক আবার প্রশ্ন করলেন তাহলে তুমি জানলে কীভাবে যে ওনার কোথায় অপারেশন করতে হবে চিকিৎসককে অবাক করে দিয়ে তিনি বললেন এটা আমি আমার অন্তর্দৃষ্টি থেকে বলেছি এই ঘটনার পর অধ্যাপক মহলে বিধানবাবুর নাম ব্যাপক ছড়িয়ে পড়ল প্রতিদিন সকালের দিকে কিছু সময় বিনা পারিশ্রমিকের রোগী দেখতেন ডাক্তার বিধানচন্দ্র রায় নিজের বাসভবনেরই একটি ঘরে বসে রোগী দেখতেন তিনি ঘরের শেষ প্রান্তে তার বসার চেয়ার দরজা দিয়ে ঢুকে রোগীকে হেঁটে ডাক্তারবাবুর সামনে গিয়ে বসতে হয় এই হেঁটে গিয়ে বসার সময়ের মধ্যেই ডাক্তারবাবু রোগ নির্ণয় করে নিতেন এমনই ছিল তার দক্ষতা প্রায় সময়ই রোগীকে মুখ ফুটে তার কষ্টের কথা বলতেও হতো না প্রতিদিনই শহরের এবং বহু দূর দূর অঞ্চল থেকে বহু দুরারোগ্য রোগের অসুস্থ মানুষ ভিড় করতো ডাক্তারবাবুর বাসভবনে এক মহিলা দীর্ঘদিন থেকে মাথার যন্ত্রণায় ভুগছেন দেশের নামি দামি বহু চিকিৎসকের পরামর্শ ও ব্যবস্থা অনুযায়ী নানান ওষুধপত্র খেয়েছেন টোটকা চিকিৎসাও করিয়েছেন কিন্তু কিছুতেই তার মাথার যন্ত্রণা কমেনি দীর্ঘদিন থেকে ভুগে ভুগে হতাশ হয়ে পড়েছিলেন মহিলাটি সর্বশেষ চেষ্টা হিসাবে ভদ্রমহিলার স্বামী তাকে নিয়ে এলেন বিধানবাবুর কাছে সেই মহিলাও যথাসময়ে ঘরে ঢুকে ধীর পায়ে হেঁটে গিয়ে ডাক্তারবাবুর সামনের আসনে বসলেন এতক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে মহিলাকে লক্ষ্য করছিলেন ডাক্তারবাবু মহিলা আসনে বসতেই তিনি মৃদু হেসে বললেন চব্বিশ ঘন্টা মাথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বলে মনে হচ্ছে আলোর দিকে তাকাতেও কষ্ট হয় ডাক্তার ডাক্তারবাবুর কথা শুনে ভদ্রমহিলার যন্ত্রণাক্লিষ্ট মুখে আশ্চর্য এক আরামের হাসি যেন ছোঁয়া দিয়ে গেল কিন্তু বেহবলভাবে তিনি কিছু কষ্টের কথা সকাতরে ডাক্তার বাবুকে জানালেন ডাক্তার ডাক্তারবাবু বললেন কোনো ওষুধপত্রের দরকার হবে না এখন থেকে যে সিঁদুরটা আপনি ব্যবহার করেন সেটা আর করবেন না বাজারের ভালো কোনো সিঁদুর ব্যবহার করুন কিছুদিন দেখুন এরপর আমাকে জানাবেন বলা বাহুল্য দূষিত সিঁদুরের বিষক্রিয়া থেকেই সেই মহিলা স্থায়ী মাথার যন্ত্রণার শিকার হয়েছিলেন এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো সিঁদুর পরিবর্তন করার পর থেকেই তিনি আরোগ্য লাভ করেন উনিশশো ষোলো সালের ছয়ই আগস্ট মার্কিন প্রেসিডেন্ট জেএফ কেনেডির সঙ্গে এক জরুরি মিটিংয়ে বসেছেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধান রায় মিটিং শেষ হতেই হঠাৎই ডাক্তার রায় প্রশ্ন করলেন আচ্ছা আপনি কি বেশ কিছুদিন ধরে পিঠের ব্যথায় ভুগছেন প্রশ্ন শুনেই চমকে উঠলেন প্রেসিডেন্ট কেনেডি বিস্ময়ের সুরে বললেন ঠিক বলেছেন তো বেশ যন্ত্রণা পিঠে কিন্তু আপনি কিভাবে জানলেন উত্তরে মুখ্যমন্ত্রী হালকা হেসে বললেন আমি পেশায় ডাক্তার আর নেশায় রাজনীতিবিদ তার উত্তর শুনে আবারও চমকে গেলেন কেনেডি সাহেব মার্কিন প্রেসিডেন্ট জিজ্ঞাসা করলেন কিন্তু আপনি তো আমার রোগ পরীক্ষাও করেননি এভাবে দেখে কীভাবে বলে দিলেন উত্তরে শুধু হাসতে থাকেন বিধানচন্দ্র রায় তাঁর প্রতিভায় মুগ্ধ হয়ে সঙ্গে সঙ্গে নিজের সমস্ত প্রেসক্রিপশন মেডিকেল হিস্ট্রি টেস্ট রিপোর্ট এনে দেখান প্রেসিডেন্ট সেগুলি দেখে ডাক্তার রায় বেশ অসন্তুষ্ট হন তারপর তিনি নিজে কিছু ওষুধ লিখে দেন এবং বলেন এই আমি ওষুধ লিখে দিলাম আগামী এক বছরের মধ্যে যদি পিঠের ব্যথা ঠিক না হয় তাহলে আমি নিজে আসবো আপনার কাছে তাও আবার নিজের পয়সা খরচ করে জেএফ কেনেডি পুরো ব্যাপারটায় বেশ মজা পেলেন খুশিও হলেন অনেক এরপর বেরিয়ে আসছেন বিধানবাবু এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পড়লেন পিছনে ঘুরে বললেন আচ্ছা আমার ফিস দিলেন না তো প্রশ্ন শুনে অস্বস্তিতে পড়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট সত্যিই তো ডাক্তারকে তো তার ফিস দেওয়া উচিত একটু অপ্রস্তুত হয়ে বললেন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আপনার ফিজ কত টাকা বলুন আর তখনই ডাক্তার বিধান রায় যেটা করে বসলেন তা কল্পনার অতীত বের করলেন তার কলকাতার উন্নয়নের মাস্টার প্ল্যান জানালেন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তার রাজ্যের তিনশো কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টায় অবাক হয়ে গেলেন প্রেসিডেন্ট কেনেডি সঙ্গে সঙ্গে এই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি এমনকি ফোর্ড ফাউন্ডেশনের সহায়তায় কলকাতার উন্নয়নের পরিকল্পনার সমীক্ষা করা হবে বলেও জানালেন তিনি অবিভক্ত ভারতের পূর্ব পাকিস্তানের একজন জমিদারের পুত্রবধূর একবার ভীষণ শরীর খারাপ কোনো চিকিৎসকই তার রোগ সারাতে পারলেন না জমিদার ছেলে ও বৌমাকে নিয়ে এলেন বিধানবাবুর কাছে দেখার পর বিধানবাবু বললেন তিনি একবার রোগীর সঙ্গে আলাদাভাবে কথা বলতে চান আলাদাভাবে কথা বলতে বলতে জানতে পারলেন বিয়ের আগে গড়গড়ার তামাক খাওয়ার অভ্যাস ছিল সেই পুত্রবধূর কিন্তু বিয়ের পর লজ্জায় সে কথা আর কাউকে বলতে পারেননি তিনি এতদিনের অভ্যাস হঠাৎ করে ছেড়ে দেওয়ায় মাঝের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি সব কিছু শুনে বিধানবাবু বললেন ঠিক আছে কাউকে কিচ্ছু বলার দরকার নেই আমি দেখছি কি করা যায় তিনি জমিদারকে ডেকে বললেন আপনার বৌমার রোগের একটাই ওষুধ প্রথম এক মাস দিনে একবার করে গড়গড়ার তামাক খাওয়াতে হবে তারপর দুই তিন দিন পর পর দেবেন ধীরে ধীরে কমাতে হবে তাহলেই ঠিক হয়ে যাবে যাবার আগে জমিদারের বৌমা ডাক্তার রায়ের পায়ে প্রণাম করে বলে গিয়েছিলেন আপনি আমায় বাঁচালেন ডাক্তারবাবু একবার গাড়ি করে কলকাতায় যাচ্ছেন বিধানবাবু হঠাৎ দেখলেন এক ব্যক্তি বাস থেকে নামতে গিয়ে পড়ে গেলেন আর তার মাথাটা বাসের পা গিয়ে আঘাত লাগলো সেটা গাড়ি থেকেই লক্ষ্য করলেন তিনি ওদিকে লোকটি তখন বাড়ির দিকে হাঁটা শুরু করে দিয়েছে বিধানবাবু ড্রাইভারকে গাড়ি থামানোর নির্দেশ দিলেন আর লোকটিকে ডেকে তাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দিলেন এবং বললেন পরদিন ডাক্তারকে রিপোর্ট দিল সেটা যেন সে বিধানবাবুকে জানায় সব কিছু শোনার পরও বিধানবাবুর কথাকে পাত্তা না দিয়ে সোজা বাড়ি চলে গেল লোকটি তারপর চব্বিশ ঘন্টাও পেরোতে হয়নি তার মধ্যেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো সেই ব্যক্তিকে এই বিষয়ে বিধানবাবুকে পরে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন লোকটি কীভাবে গাড়ি থেকে পড়েছিলেন সেটা তিনি লক্ষ্য করেছিলেন আর সেটা দেখেই তিনি ইন্টারনাল হ্যামারেজ হবার আশঙ্কা প্রকাশ করেছিলেন তাই তাকে হাসপাতালে যাওয়ার কথা বলেছিলেন শেষ পর্যন্ত তার আশঙ্কাই সত্যি হলো। তখন চোখের সমস্যায় ভুগছেন বিধানবাবু তাই ভিয়েনায় চোখের অপারেশন করাতে গেছেন অপারেশন টেবিলে শুয়ে আছেন তিনি প্রস্তুতিও প্রায় রেডি হঠাৎ ডাক্তারদের মধ্যে কেউ একজন হালকা কাশলেন বিধানবাবু শুয়ে শুয়ে জিজ্ঞাসা করলেন কে কাশলেন ওই ডাক্তার বললেন আমি স্যার বিধানবাবু বললেন এখুনি আপনি আপনার একটা চেস্ট এক্স রে করে নিয়ে আসুন তো এ কথা শুনে সবাই তো অবাক একজন বললেন উনি তো ঠিকই আছেন স্যার তাছাড়া উনিও একজন ডাক্তার কোনো কিছু হলে তো বুঝতেই পারতেন এ কথা শুনে বিধানবাবু বললেন যা বললাম সেটা করো এক্স রে করানো হল তারপর যা হবার তাই হলো সত্যি দেখা গেল ওই ডাক্তারের টিবি হয়েছে সেদিন ভিয়েনার সেই ডাক্তাররাও দেখেছিলেন বিধানবাবুর প্রায় ঐশ্বরিক ক্ষমতা বিধানবাবু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার সময়েই একটা নিয়ম চালু করেছিলেন যে বিকাল পাঁচটার পর মহাকরণে আর কেউ থাকবে না সবাই যেন বাড়ি চলে যায় এমনকি লিফ্টম্যানদেরও ছুটি দেওয়ার কথা বলেছিলেন তিনি সেই সময় তিনি শুধু একা একটার পর একটা ফাইল চেক করতেন এই চেকিং চলত রাত সাড়ে আটটা পর্যন্ত সেদিন কাজ করতে করতে নটা বেজে গেল বেরোনোর সময় শুধু সঙ্গে থাকতো বাবু ও একজন সার্জেন্ট সেই সার্জেন্ট তাকে গাড়িতে তুলে দিতেন দেরি হয়ে গেছে দেখে তড়িঘড়ি সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়লেন বিধানবাবু তিনতলায় এক সাফাই কর্মী তখনও সাফাইয়ের কাজে ব্যস্ত সেটা অবশ্য তাকে অবাক করেনি তাকে ভাবিয়ে তুলেছিল সেই কর্মীর বিশ্রী কাশি বিধানবাবু সুশান্তবাবুকে দিয়ে ওনাকে ডেকে পাঠালেন এই খবর ওই কর্মীর কাছে পৌঁছাতেই তিনি ভয় পেয়ে গেলেন ভাবলেন এখন আবার তাকে কি ভুলের শাস্তি পেতে হবে কি জানি ওদিকে সুশান্তবাবু বিধানবাবুর চিন্তাভাবনার কিনারা করতে পারতেন না সাফাই কর্মী সামনে এলে বিধানবাবু বললেন কি ভেবেছেন কি এ কথা শুনে ওই কর্মীর বিধানবাবুর হাতে পায়ে ধরার অবস্থা বলল যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিন স্যার দয়া করে আমার চাকরিটা কেড়ে নেবেন না এবার মুচকি হেসে বিধানবাবু বললেন আরে ধুর বেটা আগে তো নিজে বাঁচ তারপর চাকরি করবি এ কথা শুনে সবাই অবাক বিধানবাবু সার্জেনকে বললেন আপনি এখনই এনাকে যাদবপুর টিবি হাসপাতালে নিয়ে যান তো ওর গ্যালোপিং টিবি হয়েছে গিয়ে সুপারকে বলবেন বিধানবাবু পাঠিয়েছেন এদিকে সুশান্তবাবু তো অবাক হয়ে ভাবছেন এটা কি করে সম্ভব এত দূর থেকে একজনের কাশি শুনে বিধানবাবু কীভাবে বুঝলেন যে তার গ্যালোপিং টিবি হয়েছে সন্দেহ দূর করার জন্য তিনি পরদিন যাদবপুর হাসপাতালে ফোন করলেন বললেন বিধানবাবু জানতে চাইছেন ওই ব্যক্তির কি হয়েছে এবং এখন কেমন আছে শুনে সুপার বললেন আপনি কি যে বলেন আমি তো সকালেই ডাক্তার রায়ের সঙ্গে কথা বললাম ওনাকে তো জানালাম যে ওর গ্যালোপিং টিবি হয়েছে পরদিন বিধানবাবু মহাকরণে এসে ওই কর্মীর ফাইলটি সচিবের কাছে পাঠিয়ে দিয়ে বললেন ওই কর্মীর লিভ উইথ ফুল পেয়ে আনটির লিখে ছুটি মঞ্জুর করে দিন সচিব অবাক হয়ে বললেন স্যার আমি তো এটা এক দুই দিনের জন্য করতে পারি কিন্তু এত দিনের জন্য করলে সেটা তো নিয়মের বাইরে চলে যাবে তাকে থামিয়ে বিধানবাবু বললেন আরে নিকুচি করেছে তোমার নিয়মের তারপর ফাইলটি নিয়ে নিজেই সই করে দিলেন বললেন একে তো টিবি হয়েছে তারপর যদি ছুটির সঙ্গে পয়সাও কেটে নেওয়া হয় তাহলে মানুষটি যে মারা যাবে এমনই ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায় একবার এক গ্রামের একজন ডাক্তার সেই গ্রামেরই একজন চাষিকে বিধানবাবুর কাছে পাঠিয়েছিলেন চিকিৎসার জন্য বিধানবাবুর কাছে দেখে আসার পর সেই চাষিও আর কোথাও যাননি অনেকদিন দিন আসিনি দেখে ওই গ্রামের ডাক্তার একদিন গেলেন ওই চাষির বাড়ি এসে জিজ্ঞাসা করলেন কি বললেন ডাক্তার রায় চাষি তো ভীষণ বিরক্ত হয়ে বললেন আরে কার কাছে পাঠিয়েছিলেন কীরকম ডাক্তার উনি আমাকে দেখে কি বলল জানেন বলল চাষ করো তো তাহলে এবার তুমি পেঁয়াজ চাষ করো রোগ সেরে যাবে এ আবার কেমন ডাক্তার গ্রামের ডাক্তার বুঝতে পেরে হেসে বললেন ওহে তুমি দুবেলা পেঁয়াজের রস খাও দেখো রোগ সেরে যাবে সত্যিই কয়েকদিনের মধ্যেই রোগ সেরে গিয়েছিল সেই চাষির এইসব ঘটনা যতই শুনি অবাক হয়ে যেতে হয় কীভাবে একজন সাধারণ মানুষের পক্ষে এসব সম্ভব ডাক্তারি পেশাটাকে প্রায় মিথের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন বিধানবাবু তাই তাকে বলা হয় ধনন্তরী চিকিৎসার এই অসম্ভবকে তিনি কীভাবে সম্ভব করে তুলতেন তার উত্তর হয়তো একমাত্র ঈশ্বরই দিতে পারেন আজকের ভিডিওতে বিধানবাবুর চিকিৎসার সত্য ঘটনাগুলি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার